আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করলে স্ক্রিন বড় হয়ে যায়, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকেই দেখা যায় স্ক্রিনে ডাবল ট্যাপ করলে আমাদের স্ক্রিনটা কিন্তু বড় হয়ে যায়, এটা কিন্তু অনেকটাই সমস্যা করে। তো এটা কিন্তু অনেকের বিরক্ত লাগে এবং কি এটা কীভাবে সমাধান করতে হয় আমরা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি স্ক্রিনে ডাবল ট্যাপ করলে স্ক্রিন বড় হয়ে গেলে এই সমস্যাটার সমাধান করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি দেখেন মোবাইল স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করবো, ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখেন আমার কিন্তু স্ক্রিনটা বড় হয়ে গেছে। এটা কিন্তু অনেকটাই বিরক্ত লাগে এবং কি এটা কিন্তু অনেকটা ঝামেলা হয়। তো আবারও আমি ক্লিক করে দেবো, দেখেন স্ক্রিনটা কিন্তু আমার ছোটো হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু অনেকের মোবাইলে এই সমস্যা দেখা দেয়, সমাধান করতে পারেন না। তো কীভাবে এই সমাধান করবেন এখন আপনাদের মোবাইল স্ক্রিন দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ করলে স্ক্রিন বড় হয়ে গেলে আপনি প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইল সেটিংসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করে উপরে পাবেন আপনি সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন অ্যাক্সেসিবিলিটি। তো আমি এখানে লিখে দিলাম ACC, এতটুকু লিখে দিলে কিন্তু আপনার চলে আসবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 3 নাম্বার আছে অ্যাক্সেসিবিলিটি, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো একটু বাম সাইডে সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে আপনি প্রথমে যে লেখাটা দেখতে পাচ্ছেন নিচে একদম ডিসপ্লে, এই ডিসপ্লের নিচে আপনি দেখতে পাচ্ছেন একটি লেখা আছে, এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো এই যে ডিসপ্লের নিচে এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি, এই যে লেখাটা, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা লেখা কিন্তু এখানে শো করতেছে। এই ট্যাপের উপর আপনি ক্লিক করে দিবেন। ট্যাপের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে আবারও শো করবে। তো এখানে কিন্তু আপনার মূলত এই সেটিংসটা অন থাকার কারণে কিন্তু আপনার এই সমস্যাটা দেখা যাইতেছে। তো এটা কিন্তু প্রবলেম ফেস করতেছেন। তো এখানে আপনি দেখতেছেন একটি কিন্তু টিকমার দেওয়া আছে, এটা আপনি অন থাকে এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটা আপনি অন থাকার কারণে কিন্তু আপনাদের এই সমস্যাটা দেখা দেয়। তো এটা আপনি অন থাকে এটাকে আপনি এখন বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে দেখেন আপনি এখানে আমি ক্লিক করবো, দেখেন আমার স্ক্রিনে কিন্তু কোনো প্রকার বড় হচ্ছে না। তো এই সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এরকমভাবেই কিন্তু আপনারা এই সমস্যাটার সমাধান করতে হয়। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।